মমতা বন্দ্যোপাধ্যায়ের দশ লাখ চাকরি যে ফাঁকা আছে বলেন না, তার একটা নির্দিষ্ট তথ্য নিয়ে আপনাদের কাছে এলাম। বাংলার মানুষের কিন্তু একটা বিশাল ভাগ্য খুলে গেল, বিশ্বাস করুন। দশ লক্ষ চাকরির কথা মমতা বন্দ্যোপাধ্যায় মাঝে মাঝে বলেন না, মাইক্রোফোনে বলেন, যখন সভা সমিতি বলেন আমার দশ লক্ষ চাকরি রেডি আছে। তো সেই সংক্রান্ত রাজ্য সরকারের একটা ঘোষণা সম্প্রতি চোখে পড়লো, আপনাদের চোখে পড়েছে কি? খাদ্য দফতর, সেই খাদ্য দফতরের লোক নেওয়া হবে। কতজন জানেন? শুনলে চমকে যাবেন। দশ লাখ চাকরির তো একটা বড় অংশ খাদ্য দফতরে চাকরি করবেই। স্বাভাবিকভাবে সেই খাদ্য দফতরে যখন অ্যানাউন্সমেন্ট হলো, তাকিয়ে দেখলাম যে কত মানুষ খাদ্য দফতরে নেওয়া হবে। সংখ্যাটা তাকিয়ে দেখলাম ছাব্বিশ জন নেওয়া হবে খাদ্য দফতরে, ছাব্বিশ জনের রিক্রুটমেন্ট। আজকে সেই বিষয় নিয়ে কেন প্রতিবেদন করছি বলুন তো? সেই জ্যোতিপ্রিয় মল্লিক, সেই বালু, যার সম্বন্ধে অভিযোগ উঠেছিল বিদেশে টাকা পাঠিয়েছিলেন, কোটি কোটি টাকা লুট করেছিলেন, দীর্ঘদিন ধরে প্রেসিডেন্সি জেলের মাটিতে এপাশ ওপাশ এপাশ ওপাশ গড়াগড়ি খেয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে কটা দফতরে সব থেকে বেশি লুট হয়েছে তার মধ্যে খাদ্য দফতরে লুট হয়েছে। তো সেই খাদ্য দফতরে যখন চাকরি, আবার তাও সংখ্যাটা হচ্ছে ছাব্বিশ জন। একটু চেয়ে দেখলাম যে শিক্ষিত বেকারদের সত্যিই যদি একটা ভালো জায়গা হয়, হতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেন তার তো অর্ধেকটাই নয়, প্রায় নব্বই শতাংশ মিথ্যে বলেন, কেউ কেউ বলেন নিরানব্বই শতাংশ মিথ্যে বলেন। আমার নিজের মনে হয়েছে নিরানব্বই শতাংশ নয়, একশো শতাংশই মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে কথা বলেন। এটা নিয়ে কোনো তর্ক বিতর্ক চলতে পারে না। তৃণমূলের নেতারাও আড়ালে আবডালে স্বীকার করেন, সামনে বলেন না। দশ লাখ চাকরির গল্প তিনি স্বপ্ন দেখিয়েছেন বাংলা মানুষকে। তার মধ্যে ছাব্বিশ জনকে রিক্রুট করা হবে খাদ্য দপ্তরে। এবার আমি একটু ডিটেলসটা আপনাদের কাছে যাই। এই ছাব্বিশ জনকে বারোটা জেলায় রিক্রুটমেন্ট হবে, বারোটা জেলায় ছাব্বিশটা পদ খাদ্য দপ্তরে। এখন স্বাভাবিকভাবে খাদ্য দপ্তরে যখন রিক্রুটমেন্ট হবে, আপনার মনে পড়বে যে আনন্দবাজার পত্রিকার যিনি খুব সিনিয়র এডিটোরিয়াল পোস্টে ছিলেন দেবাশিস ভট্টাচার্য, তাকে খাদ্য দপ্তরের commissioner of food and safety করে মানে পঁয়ষট্টি বছর সত্তর পঁয়ষট্টি বছরের পর তাকে নিয়োগ করা হয়েছে সাম্প্রতিককালে। ফলত স্বাভাবিকভাবে যে মানুষটাকে দেড় লাখ দু লাখ টাকা মাইনে দিয়ে রিক্রুট করা হচ্ছে খাদ্য দপ্তরে, স্বাভাবিকভাবে খাদ্য দপ্তরে এই ছাব্বিশ জনের মাইনেটা কত হতে পারে? ফুড ইন্সপেক্টরদের মাইনে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা মিনিমাম হয় আমরা জানি। তো ফলে খাদ্য দপ্তরে ডেটা এন্ট্রি অপারেটর কত কত টাকা মাইনে হতে পারে? ও মা, ভুল ভাঙলো যে খাদ্য দপ্তরে এই যে রিক্রুটমেন্টটা হচ্ছে সেটা সবটাই কন্ট্রাকচুয়াল, এবং এই কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্টে মাইনে হবে ষোলো হাজার টাকা, সিক্সটিন থাউজেন্ড রুপি। ষোলো হাজার টাকা মাইনেতে ডেটা এন্ট্রি অপারেটর খাদ্য দপ্তরে চাকরি পাবে। এখন স্বাভাবিকভাবে মনে প্রথম যে প্রশ্নটা এলো সেটাই আমরা হেডলাইনে দিলাম যে এবার এখানে চাকরি বিক্রি হবে না তো?
প্রশ্নটা রেখেছি, আমি বলতে চাই না যে সেখানে বিক্রি হবেই, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এমন কোনো প্রশাসনের এমন কোনো দপ্তর নেই যে দপ্তরে চাকরি বিক্রি হয় না। ফলত স্বাভাবিকভাবে খাদ্য দপ্তরে চাকরি বিক্রি হবে, এটা নতুন কিছু না। কেন জ্যোতিপ্রিয় মল্লিকের ছেড়ে যাওয়া দপ্তর এখন রথীন ঘোষ চালান। আলটিমেটলি দলটা তো তৃণমূল, চোরেদের দল। আলটিমেটলি দলের নেত্রীর নাম তো মমতা বন্দ্যোপাধ্যায়, চোরেদের নেত্রী। ফলত তা তিনি চাকরি বিক্রি করবেন না এটা হয় নাকি? ওই ছাব্বিশটা পোস্টে হয়তো দেখা যাবে যে তৃণমূলের কোটার লোক বিভিন্ন কায়দায় কায়দায় ঢোকানো হবে, একদিকে বিক্রিও হতে পারে, আবার একদিকে এও হতে পারে। কিন্তু আমরা আশা করব যে বিক্রি হবে না, অন্তত এত লুটপাটের পর। যাই হোক, ছাব্বিশ জনের রিক্রুটমেন্ট যেটা হবে তার কোয়ালিফিকেশনটা জেনে রাখুন। You have to be a graduate apply করতে গেলে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে আপনার কম্পিউটারে একটা সার্টিফিকেট কিছু লাগবে, যে আপনি কম্পিউটারে আপনার সার্টিফিকেট আছে, গ্র্যাজুয়েট, এবং স্বাভাবিকভাবে তার সঙ্গে থাকবে কম্পিউটারের একটা সার্টিফিকেট। মাইনে হবে ষোলো হাজার টাকা, আর বয়স হবে একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। আবার বলছি, বয়স হবে একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। বিশে জুনের মধ্যে, যতটুকু খবর পেলাম, বিশে জুনের মধ্যে খাদ্য দপ্তরের ওয়েবসাইটে আপনি যদি ইচ্ছুক হন আবেদন করবেন। বিশে জুনের মধ্যে খাদ্য দপ্তরে আবেদন করবেন। আমি আবারও বলছি, বিশে জুনের মধ্যে খাদ্য দপ্তরের ওয়েবসাইটে আবেদন করতে হবে। একুশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স, you have to be a graduate, you have to get a মানে you have to have a computer certificate, এবং একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স। একই একাধিক জেলায় আপনি আবেদন করতে পারবেন না, একজন একটা জেলাতেই আবেদন করতে পারবেন। বারোটা জেলার জন্য নেওয়া হবে মাত্র ছাব্বিশ জন। এবার আমি প্রাথমিক বাছাই হবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে আপনি কত নম্বর পেয়েছেন সেটা এক। দ্বিতীয়ত হচ্ছে এরপরে যেটা হবে সেটা হচ্ছে আপনার কম্পিউটার স্কিলের একটা পরীক্ষা হবে দ্বিতীয়ত। তৃতীয়ত হবে ইন্টারভিউ। যে ইন্টারভিউয়ে আপনারা জানেন এ রাজ্যে তো ইন্টারভিউ মানেই জালিয়াতি, ফলত ইন্টারভিউয়ে কী হবে আমরা কিছুই বলতে পারবো না। কিন্তু যাই হোক, নেভারদিলেস অন্তত হুঁশ ফিরেছে খাদ্য দপ্তরে ছাব্বিশ জন রিক্রুটমেন্ট হবে। আচ্ছা বলুন তো, আমি একটা প্রশ্ন রেখে শেষ করবো। একুশ থেকে পঁয়ত্রিশ চৌত্রিশ বছর বয়সে কেউ একটা এইখানে আবেদন করে চাকরি পেল, তার মাইনে হলো ষোলো হাজার টাকা, তাও এক বছর বাদে তার চাকরি থাকবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই। ভাবুন, কেন কন্ট্রাকচুয়াল তো পার্মানেন্ট, কেন পার্মানেন্ট রিক্রুট করা যেত না? খাদ্য দপ্তরে আমি শুনেছি, খাদ্য দপ্তরের বিভিন্ন পদাধিকারীদের কাছে শুনেছি হাজার হাজার পোস্ট ভেকেন্ট রয়েছে, হাজার হাজার পোস্ট ভেকেন্ট। সেখানে ছাব্বিশ জন, তাও কন্ট্রাকচুয়াল, তাও আবার বারোটা জেলার জন্য একটি জেলায় একজন আবেদন করতে পারবেন, তাও আবার কন্ট্রাকচুয়াল, মাইনে হচ্ছে ষোলো হাজার টাকা। যাই হোক, আমি আজকের এই প্রতিবেদন শেষ করবো এই খবরটা দিয়ে। আমরা চাকরির পরীক্ষার খবর এলেই আমি আপনাদের কাছে ঠিক করেছি এই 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 প্রতিবেদনে আপনাদের কাছে নিয়ে আসবো। যতই সন্দেহ থাক, যতই চাকরি বিক্রির ভাবনা থাকুক না কেন সরকারের ভেতরে ভেতরে, সামনে তো সেটা বলবে না যেভাবে শিক্ষকদের চাকরি বিক্রি করেছে। এখানেও যে চাকরি বিক্রি করার বা চাকরি নিজেদের লোক ঢোকানোর ইচ্ছে থাকবে না, যেমন ফায়ার ব্রিগেডে হয়েছে, পঞ্চায়েতে হয়েছে, জেলা পরিষদে হয়েছে, গ্রাম পঞ্চায়েত হয়েছে, পুরসভাতে হয়েছে, হোম পার্ট ডিপার্টমেন্টে হয়েছে, বন দফতরে হয়েছে, সর্বত্র এ রাজ্যে নিজেদের লোক ঢোকানো আর চাকরি বিক্রি করে টাকা তোলা।
আশা করা যাক যে এই খাদ্য দপ্তরের এই ছাব্বিশটা কন্ট্রাকচুয়াল পোস্টে অন্তত বিক্রি হবে না। আপনারা যারা এলিজিবল, আপনাদের পরিবারে যারা পরিচিত লোকজন, সবাইকে জানাবেন খবরটা, ওয়েবসাইটটা চেক করতে বলবেন খাদ্য দপ্তরের। সেখানে বিশে জুনের মধ্যে অবশ্যই আবেদনটা করতে হবে। খুব সাইলেন্টলি ব্যাপারটা হয়েছে, বেশি হইচই হচ্ছে না, কোনো সংবাদপত্রে বড় করে হেডলাইন হচ্ছে না, কিন্তু খবরটা তো ঠিক, খবরটা এসছে বলে আমার মনে হলো আজকের এই প্রতিবেদনে পেশ করি। কিন্তু ভেবে দেখুন তো, আপনি কম্পিউটারের সার্টিফিকেট নিয়ে আজকে অন্য রাজ্যে গিয়ে গিয়ে যদি চাকরিটা করতেন, তাহলে আজকে আপনার মাইনে হতে পারতো পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন হাজার টাকা। আর এ রাজ্যে মাইনে হচ্ছে ষোলো হাজার টাকা, তাও আবার কন্ট্রাকচুয়াল। যাই হোক, বেকার থাকার থেকে তো অন্তত ষোলো হাজার টাকা ঘরে আসবে, সেটাও চাইবো। আপনারা দলে দলে সবাইকে জানান, তথ্যটাকে শেয়ার করুন, এই ভিডিওটাকে শেয়ার করুন, মানুষ যাতে খাদ্য দপ্তরের ওয়েবসাইটটা দেখেন এবং সেই ওয়েবসাইট দেখে গ্র্যাজুয়েট একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে বয়স হলে আর কম্পিউটার জানা সার্টিফিকেট এখন ঘরে ঘরে প্রত্যেকটি ছেলেমেয়ের আছে, শিক্ষিত বেকার যারা বসে রয়েছেন, চেষ্টা করুন আবেদন করতে। অবশ্য মনে রাখবেন, একটা জেলায় একজনই আবেদন করতে পারবেন, একাধিক জেলায় একজন আবেদন করতে পারবেন না। খাদ্য দপ্তরের ওয়েবসাইটটা ভালো করে দেখে চেক করুন, আবেদন করুন এবং প্রাণ দিয়ে চেষ্টা করুন যাতে অন্তত চাকরিটা পেতে পারেন, যদি অবশ্য সরকার চাকরিটা শেষ পর্যন্ত বিক্রি না করে।